Happy Sunday to all my beautiful lovely friends. আজকে হলো সানডে ইভিনিং, আর সানডে ইভিনিং মানেই তো একটু ঘোরাঘুরি, একটু ঘুরু ঘুরু মেয়েকে নিয়ে। যেহেতু ভালো রেজাল্ট হয়েছে, ওর কথা মতন একটু আমাকে ঘুরতে নিয়ে যেতেই হবে। তো আজকের আমাদের ডেস্টিনেশন ছিল আমাদের গুয়াহাটির বালাজির সাথে যে মনিরাম দেওয়ান ফিল্ডটা আছে, প্রত্যেক বছর সেখানে ট্রেড সেন্টার আসে, মানে এক্সপো বসে। তো এক মাসের জন্য আসে। অলরেডি এটা অক্টোবরের নাইনটিন মানে উনিশ তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে, আপ টু নভেম্বর টোয়েন্টি পর্যন্ত থাকবে, বিশ তারিখ পর্যন্ত থাকবে। তো ইচ্ছা আছে নেক্সট সানডে অন্য কোথাও যাব, তাই আজকে ছটপট করে আমরা এসে গেছি, মা মেয়ে অ্যান্ড হাজব্যান্ড মিলে এসে গেছি। হাজব্যান্ড গেল এখন বালাজির ভিতরে পার্ক করতে গাড়িটাকে, আর আমরা আসলাম এখন। আগে একটু এখনও সন্ধ্যা হতে অনেকটাই বাকি আছে, আমরা ফোর থার্টির দিকে এসেছি। তো ইচ্ছা আছে বালাজির ভিতরটা একটু ঘুরবো। আর ভিতরে যেহেতু ভিডিও বা ক্যামেরার অ্যালাউ নেই, তাই ভিতরের কোনো কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমরা দেখো ভিতর থেকে বাইরে এসে গেলাম। হাজব্যান্ড এখন মেয়েকে জুতোটা পরিয়ে দিচ্ছে, আমরা এখন যাচ্ছি এক্সপোতে। তো বালাজির একদম সাথেই যেহেতু, তাই এই জায়গাটা আমরা হেঁটেই যেতে পারবো, এই যে দেখতেই পাচ্ছ। আর যেহেতু আজকে খুব বৃষ্টি হচ্ছে, মানে কালকে শনিবার থেকেই আমাদের এখানে খুব পরিমাণ বৃষ্টি হচ্ছে, আজকেও ছিল। তো আজকে বিকালে একটু বৃষ্টিটা কম ছিল বলে আমরা ফটাফট চলে এসেছি, না হলে আর আসতে পারবো না। তারপরের সানডেগুলোতে অন্য অন্য জায়গাতে যাওয়ার একটা প্ল্যান আছে, তো তাই ভাবলাম এখানে আজকে যদি না আসি আর আসা হবে না। তো যেহেতু প্রত্যেক বছর আসে, তো ইচ্ছা করে যেতে। তো এদিকে দেখো টিকিট কেটে এখন ভিতরে আমরা চলে যাচ্ছি। পার পার্সন থার্টি রুপিস করে ছিল টিকিটে। তো দেখো ভিতরের ভিউটা, এই ভিউটা দেখার জন্যই কিন্তু আসা। এভরি ইয়ার কিন্তু এই সেম ভিউই হয়, মানে সেম লাইটিংই হয়, বাট তাও ওই যে একটা আছে না যে আসতেই হবে, তো তার জন্য আর কি আসা। এদিকে দেখো আমি আর মেয়ে যাচ্ছিলাম, মেয়ে এদিকে পাঁপড় খাচ্ছিল, ওকে পাঁপড় খাওয়াচ্ছিলাম, আর আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম। এই ক্লিপগুলো কিন্তু পুরোটাই আমার হাজব্যান্ডের নেওয়া। তো আমরা এখন একটু মানে স্টাইল করতে করতে ভিতরের দিকে যাচ্ছি। আর আজকে সানডে হলেও এতটা পরিমাণ ভিড় ছিল না, আবার একেবারে খালিও ছিল না, মিডিয়াম ভিড়ও ছিল, আবার খালি খালিও ছিল, দুটা মিলেই ছিল। স্কিপ করো না, পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কে কে এই এক্সপোতে এসেছো এই ইয়ার আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবে, আমি কিন্তু তোমাদের কমেন্টের ওয়েট করে থাকবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করলেই কিন্তু আমি ভরসা পাই আরও ভিডিও করার। আর তোমাদের কমেন্ট না আসলে না সত্যি কথা বলতে মনটা খারাপ হয়ে যায়, তখন আর উৎসাহ পাই না ভিডিও করার। তো দেখো ভিতরে এত সুন্দর সুন্দর জিনিস এসেছে বাইরের থেকে, দুবাই, তারপরে আরও চায়না, আরও কোথাও কোথাও থেকে এসেছে। আমি পুরোটা তো আর ভিডিও করতে পারিনি, যেহেতু ভিড় ছিল, প্লাস আমার মেয়ে ছিল, মেয়েকেও আমাকে ক্যারি করতে হয়, হাত ধরে রাখতে হয় মেয়েকে এত ভিড়ের মধ্যে।
তো কিছু কিছু জায়গার আমি ক্লিপ নিয়েছি, যে জায়গাগুলো আমার খুব ভালো লেগেছে। যেরকম এই একটা সেশন ছিল, দোকান ছিল বাচ্চাদের, মানে এগুলো গাড়িতে যে রাখে না মানুষের ফোর হুইলারে যে সামনের দিকে যে রাখে মানে শোপিসগুলো, সেগুলোরই একটা দোকান ছিল। খুব ভালো লেগেছে এই দোকানটা আমার, তাই এই দোকানের একটা ক্লিপ নিলাম। আর আমি নিইনি, ক্লিপগুলো আমার হাজব্যান্ডই নিয়েছে, ও ওই সব ভিডিও ভিতরে গিয়ে করে দিয়েছে। আমি আর মেয়ে ঘুরে ঘুরে দেখছিলাম, আর অনেক জিনিসও কিন্তু কিনেছি। আমার মেয়েকে নিয়ে বাইরে যাব আর কিছু কিনবো না, এটা তো হতেই পারে না। আমি অলওয়েজ যেখানে যাই চেষ্টা করি মেয়েকে কিছু না কিছু সেখান থেকে এনে দেওয়ার। তো যেহেতু আজকে এখানে ছিলাম, তো আজকে এখান থেকে বাচ্চাদের ওই যে ক্যামেরা থাকে না, টিপ দিলে ভিতরে বারবির পিকচার্সগুলো আসে, মেয়ে এগুলো ক্যামেরা কিনেছে, দুটা ক্লিপ কিনেছে। তারপরে যেহেতু আমার দেওরের বিয়ে আসছে সামনে, আমি আগের ব্লগেও তোমাদেরকে সেটা বলেছিলাম, সেই বিয়ে উপলক্ষে মেয়ের জন্য চুলের গজরা নিয়েছিলাম, ভ্যারাইটিস রকমের ছিল। তারপরে আরও অনেক রকমের ক্লিপ নেওয়া হয়েছে, অনেক জিনিস কিন্তু কেনা হয়েছে। তারপরে আচার, তারপরে স্ন্যাক্সও অনেক কিছু খেয়েছিলাম আমরা, সেখানে গিয়ে ট্রাই করেছিলাম, নিয়েছিলাম। তো এই ভিডিওটা কিন্তু এইসব নিয়ে। আর এখানে দেখো আরেকটা দোকান ছিল, খুব ভালো লেগেছে এই দোকানটা আমার। আমার বাজেট ছিল না বলে আমি কিছু আনতে পারিনি এই দোকান থেকে, যদি বাজেট থাকতো অবশ্যই আমি কিছু না কিছু নিয়ে আসতাম। এটা পুরো পিতলের একটা দোকান, সমস্ত রকমের ঠাকুর, মন্দিরের যা যা জিনিস একদম ঘন্টার থেকে আরম্ভ করে এভরিথিং এই দোকানটাতে আছে। মানে এত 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 ভালো লেগেছে না, মানে পুরো এক্সপোর ভিতরে আমার এই একটা দোকান। আরেকটা দোকান আমি তোমাদেরকে দেখাবো, সেটা হলো যে ফোয়ারার যে থাকে না ফাউন্টেন, এগুলোর দোকান। এই দুটো দোকানেই আমার পুরো এক্সপোতে ভালো লেগেছে। বাট আমার এই দুটোর দোকানের মধ্যে একটা দোকান থেকেও আমি কিছু কিনতে পারিনি, বাজেট আমার একদমই লো ছিল। এইসবে তো এক্সপোতে এইসব দোকানের জিনিসের দাম সেই হাই হয়। আমি জাস্ট ছোট্ট মানে আমার এক আঙ্গুলের সাইজের একটা গণেশ ঠাকুরের দাম জিজ্ঞাসা করেছিলাম, সেটাই ওরা বলল সাড়ে চার হাজার টাকা। তো আমি এটাকে অনর্থক ভাবলাম। আর এই যে একটা দোকান দেখো, এই ফাউন্টেনগুলো আমার যা ভালো লাগে, বাট বাড়িতে তো আমার জায়গা নেই, যদি থাকতো আমি এখান থেকে না হলেও অন্য কোথাও থেকে হলেও এগুলো আমি নিতাম। আর আমার ইচ্ছা আছে এই যে ছোট ফাউন্টেনগুলো একটা নেওয়ার, তো দেখি ইচ্ছা আছে কতদিনে এই ইচ্ছাটা ফুলফিল করতে পারি সেটা দেখবো। আর অবশ্যই যখন কিনবো তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়ে তো এই দোকানটাতে এসে দাঁড়িয়ে গেল, মেয়ের জন্য একটা খেলনা নিতেই হবে এখান থেকে। এই খেলনাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, বাচ্চাদের অ্যাক্টিভিটি ছিল। বাচ্চাদেরা বাচ্চারা যে টিভি আর ফোনে যে একটা অ্যাট্রাক্ট থাকে, এইসবের থেকে বের করার জন্য এই জিনিসটা ছিল। খুব ভালো লেগেছে আমার এই গেমটা। তো এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এখানে একটা ফটো তোলার জায়গা ছিল, মেয়ে ফটো তুললো, কিছু ভিডিও আমি করলাম।
আর বাইরে একটা রাইনো ছিল, তো মেয়ে সেখানে গিয়েও কিছু ভিডিও করলো। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে এটা হলো এক্সিটের রাস্তা, আর ওই পাশে যে লাইটিংগুলো দেখছো, হোয়াইট কালারের লাইটিংগুলো, ওটা এন্ট্রি ছিল, আর এই ইয়েলো লাইটিংগুলো ছিল এক্সিট। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমরা আবার সেই বালাজিতে যাব, যেহেতু আমাদের গাড়িটা ওইখানেই পার্ক করা আছে। আর যেখানে যেহেতু বালাজির ভিতরে একটা ধোসার খুব টেস্টি দোকান আছে, আমি আর লাস্ট আরেকটা ভ্লগেও কিন্তু সেটা শেয়ার করেছিলাম, সেখানে গিয়ে কফি খাবো অ্যান্ড ধোসা খাবো ইচ্ছা আছে। তো দেখি কি কি, এই যে এই ক্যামেরাটার কথাই বলছিলাম, এই ক্যামেরাটা মেয়ে কিনেছে, এরকম দুটা হয়েছে, একটা পিঙ্ক একটা পার্পেল। তো এই যে এখান থেকে হাজব্যান্ড গেল এখন অর্ডার করতে, এখান থেকে আমরা কফি নিব এক, আর হলো ধোসা নিব। বাটার মশলা ধোসা একটা নেওয়া হয়েছিল আর কফিটা নেওয়া হয়েছিল, দুটাই খুব টেস্টি ছিল, খুব ভালো ছিল, ওদের কোয়ালিটি খুব ভালো। বাট পরিবেশটা আমার ভালো লাগে না, খুব লেত্রা, মানে এই যে বৃষ্টি হলে টাইলসগুলো একদম জল পড়ে নষ্ট হয়ে থাকে। তো ওরা যদি পরিবেশটা ভালো করে দোকানটা আরও ভালো সেল হবে, আমি যেটা জানি আর কি। তো আজকের মতন আমি বিদায় নিলাম, অনেক বকবক করে তোমাদের মাথা খেলাম। Bye bye. অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই like share comment and subscribe করে দিবে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না, তোমাদের সাপোর্ট অ্যান্ড ভালোবাসা থাকলেই আমি সফল হতে পারবো। তো মেয়ে কিন্তু কিছু বলছিল, আমি ভয়েস ওভার দিয়ে দিলাম, কপিরাইট এসে যাবে বলে, না হলে আমি অবশ্যই শোনাতাম তোমাদেরকে। তো চলো আজকের মতন এখান থেকেই আমি বিদায় নিলাম। আর কে কে এই মনিরাম দিওয়ানের এক্সপোতে এসেছো অবশ্য সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। Bye bye, take care.